Hello guys, welcome to my YouTube channel. তো আজ আমাদের পাশের বাড়ি জেঠুর মেয়ের বিয়ে, ঈশানীর বিয়ে। তো ভাবলাম কুট্টি করে একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেলি। তো এই যে আমি চলে এসেছি, এইটা হলো সেই ভিতরে বিয়ের মণ্ডপ। তো খুবই সুন্দর সাজিয়েছে, ডেকোরেশন করেছে। আর এদিকে আমি গাল গল্প দিতে দিতে চাই সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এদিকে দেখি ঈশানীর বান্ধবীরা তার সঙ্গে একটা ট্রানজেকশন ভিডিও বানিয়ে নিচ্ছে। আর এখানে স্টেজ বানিয়েছে, যেখানে সন্ধ্যার সময় ঈশানীকে কোণে সাজিয়ে রাখা হবে। আর তখনই দেখি রান্নাবান্না শুরু হয়ে গেছে সকাল আটটা থেকে। তারপর চলে গেলাম আউটডোর শ্যুটে, যেখানে ঈশানী ছবি তুলতে তুলতে ভকলা হাসি দিচ্ছে। তারপর আমি নায়কের মতো করে পোজ দিয়ে করা ডিসপ্লেতে ছবি তুলে নিলাম। তারপরে দেখি এদিকে গায়ে হলুদের স্নান করার জন্য যে জল আনতে যাওয়া হয় পুকুরে, সেই সবাই যাওয়ার জন্য প্রস্তুত। এদিকে তাসা পাটিও চলে এসেছে এবং আমরা সবাই থকি থকি, আমরা না মানে পাড়া সব মহিলারা নায়িকারা সবাই রেডি হয়ে দাঁড়াই পড়ে এবং তাকে একটা ফটো ক্লিক করে নেওয়া হয় টুক করে। তারপর আমরা সবাই নাচতে নাচতে জল তোলার দিকে অগ্রসর হই। যে যার মতো বাংলা নাচ, হরিবোল নাচ দিতে জল আনতে যাই। আর এদিকে আমি রাস্তার পাশে দাঁড়াইয়ে পোস্ট পাস দিয়ে একটা ছবি তুলে ভিডিও করি, মানে ভাবভঙ্গি মারি আর কি। তারপর আমরা পুকুর পাড়ে চলে আসি জল নিতে। তো এখানে এখন জল নেওয়া হবে। তো দাও দেখাচ্ছি তাই সাইডটা ঘুরে ঘুরাইয়া। তো সবাই গানের তালে ঢাকের তালে নাচতে নাচতে একেবারে ফাটাই দিচ্ছে। তারপর তোমাদের তারপর আমরা সবাই নাকি এই সবার ক্যামেরা এইদিকে যা, হ্যাঁ তো গেল। তারপরে দেখি এইদিকে নিচে তো ফটোগ্রাফার যে কটা ক্লিক করে নিচ্ছে। আর আর ঠাকুমা বৌদি সবাই জল তুলে নিয়ে আবার ঠাকুমতো নাচ দিয়ে বাড়ির দিকে চলে আসি। তো বাড়ি এসেও নাচা গানা, আমার নাচা গানা সারাদিন হয়ে যাচ্ছে। আর এইটাই তো হওয়ার, বিয়ে বাড়ি নাচা গানা হবে না তাই কখনো হয়? তো নাচা গানা হতে হতে কষ্ট হয়ে যাচ্ছে, তাও এই নাচেই যাচ্ছে, সত্যি নাচতেও পারে। তারপর নাচা গানার পরে এখন গায়ে হলুদের পালা। তো তখন তা ঈশানের বান্ধবীরা খুব কান্না করছিল এবং গান তালে একটু নাচছিল।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
তারপর আর এক পাত্র নাচা গানার পর এখন ঈশানীকে স্নান করানো হচ্ছে পুকুরের পচা জল দিয়ে। তারপর দেখতে দেখতে রাত হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে যতীন, বিশ্বকার, রকি সবাই পুষ্পাস দিয়ে চলে এসছে। তারপর এই সুন্দর যে আলপনাটা দেখছো, এটা আমরা অনেকেই কষ্ট করে বানিয়েছি। তারপর রাত হতে না হতে ঈশানী বান্ধবীরা মডেল সাজ দিয়ে ক্যামেরার সামনে আইসা ছবি তুলছে। সত্যি কথা বলতে কি, মণ্ডপের দারুণ হয়েছে, মণ্ডপের ডেকোরেশনটা খুবই সুন্দর আর কি। তো সবাই এখন ভিড় হয়ে গেছে, এখন ছবি তোলার পালা, পাঁচশো করে ছবি তোলা হচ্ছে। যদিও ক্যামেরায় ফার্স্ট ছবিটা আমিই তুলেছি, আর আমি ছবি তোলার জন্য কনেকেই স্টেজ থেকে নামিয়ে দিয়েছি।
তারপর পোস্ট পাস ছবি তোলার পর আমরা চলে এসেছি এখন ড্যান্স করতে। তো এখন রাহুল কার রকি সবাইগুলো বাচ্চাদের সঙ্গে নাচা গানা করে, আর ওদিকে সব মাইকে নাচ হচ্ছে, আর এই কোণে সেও চলে আসছে, সেও নাচ দিচ্ছে, মানে খালি নাচই নাচ, সারাদিন খালি নাচই হয়ে যাচ্ছে। তারপর আমি আবার চলে গেলাম প্যান্ডেলের ভিতর। তো প্যান্ডেলের ভিতরে যাইয়ে দেখি তো উচ্চমানের ভিড়। তারপর এদিকে বিয়ের যে পর্বগুলো সেগুলো শুরু হয়ে যায় এবং আমি এই পাশে বইসে বইসে যেগুলো মুমেন্টগুলো ক্যাপচার করছিলাম। তো এখন শুভদৃষ্টি, মালা বদল যে বিয়ের রিচুয়ালগুলো হয় সেইগুলো পালন করা হচ্ছিলো এবং ক্যামেরাম্যান তার বারবার বারবার রিটেক দিচ্ছিল যে ছবি তুলতে হবে। তো একের পর এক মালা বদল হচ্ছে, আর ওই পাশ থেকে ক্যামেরাম্যান সব ফটোগ্রাফাররা পায়ে দাঁড়ায় পড়েছে, আর আমিও দাঁড়িয়ে। তারপর ক্যামেরাম্যান ঈশানীকে পোস্টপাস দেখিয়ে ছবি তুলে দিচ্ছিলো, আর ঈশানী বলছে আমাকে দেখা দিই কেমন হয়েছে। তো একের পর এক ছবি তুলে যাচ্ছে, আর এইদিকে দাদার ঘুম আসছে।
有人，
তারপর সিঁদুর পরানো পর্ব চলছিল এখন। আর এদিকে আমি ঢাকমতো খাওয়া আমার অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আমি ভুল করে ব্লগ করতে ভুলে গেছি। তো খাওয়া দাওয়ার পর এটা লাস্ট বৈঠক হচ্ছে, তো ক্যাটারিং চলে গেছে। তো এখন বাচ্চারা খুবই সুন্দরভাবে পরিবেশন করছে, তো এরা খুবই সুন্দরভাবে ফ্রায়েড রাইস একের পর এক সুন্দরভাবে দিচ্ছে। আর এদিকে আমি জায়গায় দাঁড়ায় গাল গল্প দিচ্ছি, আর ওই বাচ্চাদের ডিরেকশন দিচ্ছি, দে একে দে ওকে দে এ দে দে দে।
有人。
তো বিয়ের পর্ব শেষ, তো এখন ঈশানী ওই বাড়ি যাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তুমি এই শীতে কয়টা বিয়ের নিমন্ত্রণ পাইছো কমেন্ট করে জানাইও। বাই।